ফের উত্তপ্ত পাকিস্তান। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে সাতবার ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের বালুচিস্তানের প্রদেশ। কোনো সংগঠন এখনও পর্যন্ত এই মামলার দায় স্বীকার না করলেও অনুমান করা হচ্ছে হামলার নেপথ্যে রয়েছে বালুচ বিদ্রোহীরা। দফায় দফায় বিস্ফোরণ ঘটে রাজধানীর কোয়েটা ও ডেরা মুর্দা জামালি অঞ্চলে। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কোয়েটার একটি পুলিশ চেকপয়েন্টে হামলা চলে। এর কিছুক্ষণ পরেই কাউন্টার টেররিজম ডিপার্টমেন্টের গাড়িতে আইইডি বিস্ফোরণ ঘটে। সন্ধ্যা নাগাদ আরও তিনটি বিস্ফোরণ হয় ওই অঞ্চলে। স্থানীয় পুলিশ আধিকারিক আসিফ খান বলেন, কোয়েটার উপকণ্ঠে লোহার কারেজের কাছে রেললাইনে একটি শক্তিশালী আইইডি বিস্ফোরণের ঘটনা ঘটে। এই রেললাইনে কোয়েটাকে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত করে। বিস্ফোরণের জেরে রেললাইনে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ওই পুলিশ কর্তার দাবি অনুযায়ী হামলাকারীরা রেললাইনে আইইডি পুঁতে রেখেছিল। ট্রেনে আসার সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটে। এছাড়া ডেরা মুর্দা জামালিতে টহলরত একটি পুলিশ ভ্যানে গ্রেনেড ছোড়ে দুষ্কৃতীরা। কোয়েটার কোয়েটার সারিয়াব রোডে একটি নির্মাণ সংস্থা গ্রেনেডের হামলা চলে। ওই হামলায় গুরুতর আহত হয়েছেন দুইজন নিরাপত্তা রক্ষী। কোয়েটার একটি থানা ও পুলিশ ক্যাম্পে হামলাও চালানো হয়েছে। সব মিলিয়ে মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে সাতবার নানা জায়গায় হামলা চালিয়েছে বিদ্রোহীরা। এখনও পর্যন্ত কোনো সংগঠন এই মামলার দায় না নিলেও নিরাপত্তা বাহিনীর অনুমান হামলার নেপথ্যে রয়েছে বালুচ বিদ্রোহীরা। উল্লেখ্য, পাকিস্তান থেকে আলাদা হতে চেয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে বালুচিস্তানের জনগণ। পাক সেনার অকথ্য নির্যাতনের প্রতিবাদে সেখানে তৈরি হয়েছে সশস্ত্র সংগঠনের বালুচ লিবারেশন আর্মি। এই বাহিনীকে দমন করতে গোটা বালুচিস্তানে অত্যাচারের সীমা পার করেছে পাক সেনারা। পাল্টা আসছে প্রত্যাঘাত। বর্তমানে আফগানিস্তানের সঙ্গে সংঘর্ষে লিপ্ত পাকিস্তান। পাশাপাশি শাহবাজ সরকারের ঘুম উড়িয়েছে বিদ্রোহী গোষ্ঠী তেহরিক ই তালিবান। গুরুতর এই পরিস্থিতির সুযোগ নিয়ে বালুচ সংগঠন হামলার ঝাঁঝ বাড়ালো বলে মনে করছে ওয়াকিবহল মহল। High news network.